কল্পনা করুন, বাইরের পৃথিবী থেকে প্রাণঘাতী এক ভাইরাস আপনার সমস্ত স্মৃতি মুছে ফেলতে পারে। আপনি আর আপনার পরিবার কাঁচের তৈরি একটি বাড়িতে বেঁচে আছেন, যেখানে প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ নিয়ম মেনে চলে, কারণ একটু ভুলে গেলেই মৃত্যু। কিন্তু এই কাহিনীর আসল আতঙ্ক বাইরে নয়, বরং ভেতরে। যখন এই পরিবারে আসে একজন অচেনা মানুষ, তখনই শুরু হয় আসল খেলা। গল্পের শুরুতে আমরা বনের মাঝখানে একটি কাঁচের তৈরি সবুজ ঘর দেখতে পাই। এখানে বি, তার বোন ইভি, ছোট বোন ও এক ভাই তাদের মায়ের সাথে বাস করে। আসলে বহু বছর আগে সারা বিশ্বে শ্রেড নামের একটি ভাইরাস ছড়িয়ে পড়েছিল, যার কারণে মানুষ স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। বর্তমানে পৃথিবীতে খুব কম মানুষই বেঁচে আছেন, কারণ অনেকেই অনাহার এবং অন্যান্য কারণে মারা গেছেন। বিয়ের পরিবার এই শ্রেড ভাইরাস থেকে রক্ষা পেয়েছিল, তাই মা ঘরটিকে এমনভাবে তৈরি করেছিলেন যাতে সেই ভাইরাস ভেতরে প্রবেশ করতে না পারে। বি তার পরিবারের সাথে এই সবুজ ঘরে থাকে এবং তাদের নিজেদের প্রয়োজনীয় শাকসবজি ও ফলমূল এখানেই উৎপাদন করে, যাতে তাদের বাইরে যেতে না হয়। তারা ভাইরাস থেকে বাঁচতে সর্বদা মাস্ক পরে থাকে এবং বাইরেও মাস্ক পরেই বের হয়। তারা বাড়ির কাছে কাউকে ঘেঁষতে দেয় না। তারা বন্দুক নিয়ে বাড়ির বাইরে নজর রাখে এবং যদি কাউকে দেখতে পায় তবে গুলি করে হত্যা করে। এমনকি জঙ্গলে তারা ফলকে লিখে রেখেছে যে এখানে যেন কেউ না আসে, কারণ যদি তারা ভাইরাসে আক্রান্ত হয় তবে তারা এই পরিবারের জন্য বিপদের কারণ হতে পারে। একদিন যখন ইভি যে মৃতদেহটি পুঁতেছিল তার কাছ থেকে একটি ছবি নিয়ে নেয় এবং সেটিকে একটি বাক্সে রেখে দেয়। সেই বাক্সে আরও মৃত মানুষের স্মারক চিহ্ন ছিল। এর মানে হল তারা আগেও বহু মানুষকে মেরেছে। ইভি সেই বাক্সটি একটি গাছের কাছে পুঁতে রাখে। তারা যখনই কাউকে হত্যা করে তখনই প্রার্থনা করে এবং সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চায়। যদি তারা কাউকে নাও মারে তবুও পরিবারের ঐতিহ্য মেনে তারা প্রার্থনা করে। একদিন যখন বি একা পাহারা দিচ্ছিল তখন সে জঙ্গলে মাস্ক পরা এক ব্যক্তিকে দেখতে পায়। সে তাকে গুলি করতে যাচ্ছিল, কিন্তু লোকটি যখন তার মুখোশ খুলল তখন বিয়ের মনে হলো যে সেই লোকটিকে আগেও কোথাও দেখেছে, তাই সে ভাবতে থাকে। ঠিক তখনই লোকটি বিহুশ হয়ে যায় আর বি তাকে তুলে ঘরে নিয়ে আসে। এটা তাদের বাড়ির নিয়মের সম্পূর্ণ বিরুদ্ধে ছিল। মা বিয়ের উপর খুব রেগে যান এবং বলেন যে নিয়ম ভেঙে কোনো অচেনা ব্যক্তিকে ঘরে আনা উচিত হয়নি। কিন্তু বি বলে যে তার মনে হয় এই লোকটি তাদের মতো আক্রান্ত নয়। তবুও মা তার কথা ন শোনেন না এবং অচেনা লোকটিকে মেরে ফেলার নির্দেশ দেন। কিন্তু বি তাকে এমন করতে বারণ করে। তখন মা তার কথা মেনে যান। এরপর তারা অচেনা লোকটির পায়ে একটি ক্ষত দেখতে পান যেখান থেকে রক্ত বের হচ্ছিল। লোকটি অজ্ঞান ছিল, তাই তারা কিছুই জিজ্ঞাসা করতে পারছিলেন না। তখন মা অচেনা লোকটির ক্ষত সেলাই করেন এবং তার মেয়েদেরও এই কাজ শেখান। পরের দিন যখন অচেনা লোকটির জ্ঞান ফেরে তখন সে দেখে যে সে বিছানায় আছে এবং তার হাত পা শিকল দিয়ে বাঁধা। এটা দেখে সে আবার ঘুমিয়ে পড়ে। বি তার কাছে এসে তার দাড়ি কাটতে শুরু করে। ঠিক তখনই সে দেখে যে অচেনা লোকটি জেগে গেছে। এটা দেখে সে ভয় পেয়ে যায় এবং জিজ্ঞাসা করে যে সে কি তাকে আঘাত করবে। সে বলে না। এরপর ইভিও সেখানে আসে এবং দুই বোন মিলে অচেনা লোকটির ক্ষতের পট্টি ড্রেসিং করতে থাকে। বি তাকে জিজ্ঞাসা করে তার নাম কি। সে বলে আমার কোনো নাম ছিলই না। এরপর মা আসেন এবং অচেনা লোকটিকে নানা প্রশ্ন করেন। সে জানায় যে বাইরে খুব কম মানুষই বেঁচে আছে এবং যারা আছে তারা ক্ষুধার জ্বালায় কষ্ট পাচ্ছে। সে বলে একজন লোক তাকে আক্রমণ করেছিল যার কারণে তার পায়ে চোট লেগেছে। এরপর অচেনা লোকটিকে জিজ্ঞাসা করে যে সে এখন যেতে পারে কিনা। এর উত্তরে মা বলেন, আমরা তোমাকে বিশ্বাস করি না এবং আমাদের ভয় হয় যে তুমি আমাদের ক্ষতি করতে পারো। তাই তারা অচেনা লোকটিকে এখান থেকে যেতে দিতে পারেন না এবং এখন তাকে তাদের সাথেই থাকতে হবে। এখানে ইভি তার ভাইয়ের কাছে আসে এবং তার বিছানা ঠিক করে। এরপর সে তার সাথে খেলা করে। রাতে যখন সবাই খাবার খাচ্ছিল, তখন অচেনা লোকটিকে আলাদাভাবে খেতে বলা হয়, কারণ সে তাদের থেকে আলাদা। বিয়ের ভাই অচেনা লোকটিকে দেখে ভয় পাচ্ছিল। এটা দেখে বি তার ভাইকে অচেনা লোকটির কাছে নিয়ে আসে এবং তাকে বোঝায় যে সেও তাদের মতোই। অচেনা লোকটি বিকে জিজ্ঞাসা করে তার ভাইয়ের কি হয়েছে। এর উত্তরে বি বলে তার ভাইয়ের স্মৃতিশক্তি চলে গেছে, তাই কোনো কিছু বলার পর সে ভুলে যায়। পরের দিন সকালে অচেনা লোকটিকে গাছপালা নিয়ে কাজ করতে বলা হয় এবং আপাতত তাকে সহজ কাজই দেওয়া হয়, কারণ তার আঘাত এখনও পুরোপুরি সারেনি। অচেনা লোকটির হাত পা শিকন দিয়ে বাঁধা ছিল। বিয়ের ছোট বোন অচেনা লোকটির সাথে ভালোভাবে কথা বলে এবং বাইরের পৃথিবী সম্পর্কে জিজ্ঞাসা করে, যেমন সে বাইরে কোন কোন পশু পাখি দেখেছে। অচেনা লোকটির সম্পর্ক ইভি এবং মায়ের সাথে ততটা ভালো ছিল না এবং তারা দুজন তার সাথে বেশি কথা বলতেন না। কিন্তু বি অচেনা লোকটিকে পছন্দ করে এবং তার সাথে ভালোভাবে কথা বলে। সে অচেনা লোকটিকে খাওয়ার জন্য অনেক ফল বেছে নিতে দেয়, কিন্তু যখন সে স্ট্রবেরি নেয় তখন বি খুব খুশি হয়। বি তাড়াতাড়ি নিজের কাজ শেষ করে অচেনা লোকটির কাছে আসত, যাতে সে তার সাথে বেশি সময় কাটাতে পারে। তাদের দুজনকে একসাথে দেখে ইভি বিকে বোঝায় যে এত তাড়াতাড়ি অচেনা একজন মানুষকে বিশ্বাস করা উচিত নয়, কিন্তু বি বলে সে তার হৃদয়ের কথা শোনে। এরপর যখন সবাই খাবার খেতে যাচ্ছিল, তখন বি তাদের বলে যে অচেনা লোকটিও তাদের সাথে খাবে, কিন্তু মা তার সাথে খেতে বারণ করেন এবং বলেন যে এটা লুকার জায়গা। তখন অচেনা লোকটি বিকে জিজ্ঞাসা করে যে লুকাকে। সে জানায় লুকা তাদের সঙ্গেই থাকত, সে তাদের ভাই। সে অন্য মানুষদের খুঁজতে বাইরে গিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত ফিরে আসেনি। তবে তাদের আশা আছে যে সে অবশ্যই ফিরে আসবে, আর যখন সে জঙ্গল থেকে আসবে তখন আলোর সংকেতের মাধ্যমে সংকেত দেবে। এখানে অচেনা লোকটি বিয়ের ছোট বোনের সাথে মিশে যায় এবং তার সাথে খেলা করে। এই জিনিসটি বিয়ের ভাইয়ের পছন্দ হয় না, কারণ আগে সে তার বোনের সাথে খেলত। ছোট বোন পশু পাখি খুব পছন্দ করে এবং সে কেবল বইয়েই পশু পাখি দেখেছে, কারণ সে কখনো বাইরে যায়নি। অচেনা লোকটি তাকে বলে যে সে যদি তাকে একটি ছুরি এনে দেয় তবে সে তার জন্য কিছু তৈরি করবে। এরপর ছোট বোন তাকে ছুরি এনে দেয়। কিছুক্ষণ পর অচেনা লোকটি একটি ঘোড়ার খেলনা তৈরি করে। সেই খেলনা দেখে বিয়ের ভাই তার কাছে আসে। তখন অচেনা লোকটি খেলনাটি তাকে দিয়ে দেয়। ঘোড়ার খেলনাটি ছিল ধাঁধার মতো, যা সে খুলে দেয়, কিন্তু যখন সেটি আবার জোড়ার চেষ্টা করে তখন সেটি জোড়া লাগে না। এতে সে রেগে যায় এবং চিৎকার করতে করতে রাখা সমস্ত জিনিস ছুঁড়ে ফেলতে থাকে। তার আওয়াজ শুনে তার বোন এবং মা আসেন। যখন বি তার ভাইকে শান্ত করতে যায় তখন সে তাকেও আঘাত করে। এরপর অচেনা লোকটি এবং বাকি সবাই মিলে তাকে শান্ত করে। এরপর যখন বি ঘরের কাচের পাশে দাঁড়িয়ে তার আঘাত দেখছিল,
যা তার ভাইয়ের মারের কারণে হয়েছিল। তখনই অচেনা লোকটি তার কাছে আসে এবং তার সাথে ঠাট্টা করতে শুরু করে। তখন বি ভুল করে তাকে লুকা বলে ফেলে, কিন্তু অচেনা লোকটি বলে, আমি তোমার ভাই হতে পারি না, আমাকে তো অন্য কিছু হতে হবে।
এদিকে অচেনা লোকটিকে এই বাড়িতে থাকতে থাকতে বেশ কয়েকদিন কেটে গেছে, যার কারণে মা এবং বাকিদের অচেনা লোকটির উপর ভরসা হয় সে তাদের ক্ষতি করবে না। তাই তারা অচেনা লোকটিকে শিকল থেকে মুক্ত করে দেন, যাতে সে ঘরের ভেতরে যে কোনো জায়গায় চলাফেরা করতে পারে। ততক্ষণে তার আঘাতও প্রায় সেরে উঠেছে। অচেনা লোকটি ইভির কাছে আসে, যেখানে সে একটি বাক্স দেখছিল। অচেনা লোকটি জিজ্ঞাসা করে, এটা কি? সে বলে, এটা একটা গেম যা আমি লুকার সাথে খেলতাম। কিন্তু যখন অচেনা লোকটি বলে যে সে এই গেমটি খেলতে চায়, তখন ইভি বারণ করে দেয়। এরপর অচেনা লোকটি বি এবং ছোট বোনের কাছে সে বাক্সটি সম্পর্কে জিজ্ঞাসা করে। বি জানায় যে লুকা তাতে স্ট্রবেরি লুকিয়ে রাখত। পরের দিন অচেনা লোকটি বিকে স্ট্রবেরি দেয়, যার ফলে বিয়ের মনে হয় যে এই লুকা, কারণ লুকা স্ট্রবেরি পছন্দ করত। কিন্তু ইভি বলে যে অচেনা লোকটি খুব চালাক, সে লুকার জায়গা নিয়ে এই বাড়িতে থাকতে চায়। এখানে বি এবং অচেনা লোকটি এতদিন একসাথে থাকার কারণে তাদের মধ্যে প্রেম জন্মে গিয়েছিল এবং তারা দুজন এখন একসাথে পাহারা দিতে চায়। একদিন অচেনা লোকটিকে বি স্পর্শ করতে শুরু করে। পরে যখন দুজন বাড়ি আসে, তখন তারা দেখে যে সবাই নিজের কাজে ব্যস্ত। এই সুযোগ নিয়ে তারা দুজন কাছাকাছি আসে, কিন্তু ইভি তাদের দুজনকেই দেখে ফেলে। এটা দেখে ইভির অতীতের কথা মনে পড়ে যায় যে বহু বছর আগে সে বি এবং লুকাকে এমনটা করতে দেখেছিল। যখন অচেনা লোকটি ইভিকে দেখে, তখন সে দৌড়ে পালিয়ে যায়। পরে অচেনা লোকটি তার কাছে এসে বলে যে তার কি সেই দৃশ্য দেখে ভালো লেগেছে। ইভি বলে, তুমি আমাকে ফাঁদে ফেলতে পারবে না, যেমনটা তুমি আমার বোনকে ফেলেছ। এরপর সে সেখান থেকে চলে যায়। ইভি মাটিতে একটি বাক্স লুকিয়ে রেখেছিল, যা অচেনা লোকটি বের করে নেয়। তাতে কিছু ব্যাটারি এবং লুকার লকেট ছিল। সে সেটা নিজের কাছে রেখে দেয় এবং ছোট বোনের কাছে এই বিষয়ে জানতে চায়। সে জানায় যে যে তাদের পরিবারের আপনজন, তাদের জন্য এই লকেট তৈরি করা হয়। এরপর যখন সবাই প্রার্থনা করছিল, তখন অচেনা লোকটিও তাদের সাথে দাঁড়ায়। এটা দেখে ইভি রেগে যায় এবং তাকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ সে তাদের পরিবারের অংশ নয়। তখন অচেনা লোকটি নিজের কাছ থেকে লুকান লকেট এবং কিছু মুদ্রা বের করে এবং বলে যে এই লকেট তার কাছে অনেক আগে থেকেই আছে। ইভি কাউকে বলেনি যে সে সেই লকেটটি লুকিয়ে রেখেছিল। ইভি বলে যে অচেনা লোকটি নিশ্চয়ই লুকাকে মেরে তার লকেটটি নিয়েছে, কিন্তু কেউই তার কথা বিশ্বাস করে না এবং তারা ধরে নেয় যে এই লুকা। রাতে ইভি মায়ের কাছে আসে এবং তাকে বলে যে অচেনা লোকটি লুকা নয়, সে বড় কোনো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে। মা বলেন, চিন্তা করো না, আমি দেখব। এরপর থেকে অচেনা লোকটিকে তাদের সাথেই খাবার খেতে দেওয়া হয় এবং এখন সে পরিবারের একজন সদস্যের মতো তাদের সাথে থাকতে শুরু করে। বি এবং অচেনা লোকটি বেশিরভাগ সময়ই একসাথে থাকত।
একদিন মা জানতে পারেন যে বি গর্ভবতী। তখন তিনি বিকে বলেন যে তাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে, হয় অচেনা লোকটিকে, না হয় তার আসন্ন সন্তানকে, কারণ তাদের বাড়িতে প্রয়োজনীয় সম্পদ খুব কম আছে। তাই তাকে অচেনা লোকটিকে এখান থেকে চলে যেতে বলতে হবে, কারণ সে এখন তার সন্তানকে জন্ম দিতে চলেছে। এটা শুনে বি দুঃখী হয় এবং এরপর যখন সে অচেনা লোকটির সাথে পাহারা দিতে যায়, তখন সে তাকে বলে যে সে মা হতে চলেছে, কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় জিনিসপত্র খুব কম আছে, তাই তাকে এখান থেকে চলে যেতে হবে। কিন্তু অচেনা লোকটি তা করতে চায় না এবং বলে যে সে মায়ের সাথে কথা বলবে। পরের দিন অচেনা লোকটি বিয়ের ভাইকে উত্তেজক করার জন্য উল্টোপাল্টা কথা বলে, যার ফলে সে রেগে গিয়ে কাঁচের গ্লাস ভেঙে ফেলে। তখন বি এবং ইভি তাড়াতাড়ি এসে জানালার ফাটলটি বন্ধ করে দেয়, যাতে বাইরের বাতাস ভেতরে এসে তাদের আক্রান্ত না করে। এখানে মা তার ছেলেকে খুব বকাঝকা করেন, কিন্তু অচেনা লোকটি বলে যে এটা শুধু একটা দুর্ঘটনা ছিল। এরপর মা অচেনা লোকটির সাথে একান্তে কথা বলেন এবং তাকে এখান থেকে চলে যেতে বলেন, কিন্তু সে বলে যে তার ছেলে আরও হিংস্র হয়ে উঠছে, তাই তার বাইরে যাওয়া উচিত। কিন্তু মা তার কথা মানেন না।
তো রাতে যখন মা তার ছেলেকে ঘুম পাড়িয়ে বাইরে আসেন, তখন অচেনা লোকটি তার কাছে আসে এবং তার মুখ চেপে ধরে হত্যা করে। এরপর মৃতদেহটি তুলে তার ছেলের কাছে রেখে দেয়। কিছুক্ষণ পর ছেলে যখন তার মায়ের এই অবস্থা দেখে, তখন সে তাকে জাগানোর চেষ্টা করে। তখন অচেনা লোকটি এসে দোষ তার ওপর চাপিয়ে দেয়, এই তোমার মাকে মেরেছে। এই কথায় মায়ের ছেলে রেগে গিয়ে তাকে মারতে শুরু করে। তখন তার বোন সেখানে আসে এবং তাদের দুজনকে আলাদা করে দেয়। অচেনা লোকটি বলে, এই তোমাদের মাকে মেরেছে। এটা শুনে দুই বোন বিশ্বাস করতে পারে না যে সে মাকে মেরেছে। এখানে বিয়ের ভাই মায়ের মৃত্যু দেখে হতবাক হয়ে যায় এবং কিছুই বলতে পারে না। এরপর অচেনা লোকটি তার ভাইকে একটি ঘরে নিয়ে যায় এবং জানালা খুলে দেয়, যাতে সে ভাইরাসে আক্রান্ত হয়ে এখন যা ঘটল তা ভুলে যায়। অচেনা লোকটিও সেখানে থাকে, কিন্তু সে ভাইরাসে আক্রান্ত হয় না, কারণ স্রেড ভাইরাস তার ওপর কোনো প্রভাব পড়ে না। এখানে মেয়েরা তাদের মায়ের শেষ কাজ করছিল, কিন্তু ছোট বোন এই সব দেখে খুব দুঃখী হয়। এই কারণে ইভি ছোট বোনকে শান্ত করার জন্য বাইরে নিয়ে যায়, যাতে সে সবকিছু ভুলে যেতে পারে। কিন্তু যাওয়ার সময় ইভি ভুল করে তার বাক্সটি বিয়ের কাছে ফেলে রেখে যায়। যখন বি সেই বাক্সটি দেখতে পায়, তখন সে সেটি খোলে। তাতে একটি থলিতে লুকার নাম লেখা দেখতে পায়। তখনই তার কিছু কথা মনে পড়ে। আসলে একবার পাহারা দেওয়ার সময় বি একজন লোককে গুলি করেছিল, কিন্তু পরে সে জানতে পারে যে সেই লোকটি লুকা ছিল। তার আলোর সংকেত দেওয়ার যন্ত্রের ব্যাটারি শেষ হয়ে যাওয়ার কারণে সে সংকেত দিতে পারেনি। বি তার মৃতদেহ পুঁতে দিয়েছিল এবং তার আলোর যন্ত্রের সাথে তার নাম লেখা লকেটটিও লুকিয়ে রেখেছিল। সে এই বিষয়ে পরিবারের কাউকে কিছু জানায়নি। এইসব ভুলতে পারার জন্য বি তার মুখোশ খুলে ফেলেছিল, যার ফলে সে সবকিছু ভুলে গিয়েছিল। তাই তার এখনও মনে হয় যে লুকা আসবে। কিন্তু ইভি জানত যে বি ভুল করে লুকাকে মেরে ফেলেছে এবং সে নিজের কাছে লুকার লকেটটি লুকিয়ে রেখেছিল।
এরপর বি ইভিকে জিজ্ঞাসা করে, লুকা মারা গেছে, তবুও তুমি আমাকে কেন বলনি? সে বলে, আমি তাই লুকিয়ে রেখেছিলাম যাতে লুকাকে মনে করে তোমার কষ্ট না হয়। তখনই রাগের বশে বি তাকে বলে, চলো আমরা বাইরে গিয়ে সব স্মৃতি ভুলে যাই। কিন্তু ইভি এমন করতে বারণ করে এবং বিকেও বাইরে যাওয়া থেকে থামানোর চেষ্টা করে। তখন অচেনা লোকটি এসে তাদের দুজনকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু বি কারোর কথা না শুনে বাইরে চলে যায়। এটা দেখে ইভি তাকে থামাতে বাইরে যাচ্ছিল, কিন্তু অচেনা লোকটি ইভিকে এমন করতে বারণ করে এবং তাকে বলে যে তার নিজের কথা ভাবা উচিত। এরপর ইভি তার ভাইয়ের কাছে আসে এবং দেখে যে তারও স্মৃতিশক্তি চলে গেছে। সেখানে বিও আসে, বাইরের বাতাসের কারণে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে এবং ছোট বোনও স্মৃতিশক্তি ভুলে গেছে। ইভি দেখছে যে তার পুরো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। এইসব ভুলে যাওয়ার জন্য সেও বাইরে যেতে যাচ্ছিল, কিন্তু অচেনা লোকটি তাকে থামিয়ে বলে যে স্রেড ভাইরাসে আমার কিছু হয় না, আমি আমার স্মৃতিশক্তি হারাই না, আমরা দুজন একসাথে থাকতে পারি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। এতে ইভিও রাজি হয় এবং দুজন আলিঙ্গন করে। এরপর থেকে ইভি এবং অচেনা লোকটি একসাথে থাকতে শুরু করে এবং তারা দুজন এই ঘরটি সামলায়। বিকে বলা হয় যে তার গর্ভে তার প্রেমিক লুকার সন্তান আছে এবং যখন লুকাকে সম্পদের অভাবে এখানে থাকার জন্য নিজেকে এবং তার সন্তানের মধ্যে একজনকে বেছে নিতে বলা হয়েছিল, তখন সে নিজেই এখান থেকে চলে যায়। ছোট বোনকে বলা হয় যে সে বিয়ের মেয়ে এবং ভাইকে আগের মতোই করে রাখা হয়। তারা নতুন সম্পর্কের সাথে জীবনযাপন করতে শুরু করে। একদিন বিয়ের ভাইয়ের কিছু মনে পড়ে, তাই সে মাটি খুঁড়তে শুরু করে। তখনই সে দুটি কঙ্কাল দেখতে পায় যারা বি এবং ইভি এর লকেট পড়ে আছে। এতে আমরা জানতে পারি যে যে বি এবং ইভি এখানে জীবিত আছে তারা আসলে আসল বি এবং ইভি নয়। আসলে এই পরিবারের ধারণা হল সময় সময় নতুন লোকদের পুরনো মানুষদের পরিচয় দেওয়া হয়। যেমন ইভি এবং বি মারা যাওয়ার পর মা নতুন লোকদের ইভি এবং বি দানিয়ে ঘরে জায়গা দিয়েছেন। অর্থাৎ আমরা যে পরিবারটিকে দেখেছিলাম সেটি কখনোই আসল পরিবার ছিল না। পরিবারটিকে পরিবর্তন করে ছোট বোনকে বিয়ের মেয়ে বানিয়ে দেওয়া হয়েছে এবং অচেনা লোকটিকে লুকা বানিয়ে পরিবারে যুক্ত করা হয়েছে। যাই হোক, এখানে পাহারা দেওয়ার সময় অচেনা লোকটি একজন লোককে দেখতে পায়। তখন সে পরিকল্পনা করে যে এই ভাইটিকে মেরে ফেলবে, কারণ সে এমনিতেই কোনো কাজের নয় আর এ লোকটি আমাদের অনেক কাজে আসতে পারে। এই কারণে অচেনা লোকটি ভাইটিকে গুলি করে মেরে ফেলে এবং এর সাথেই সিনেমাটি শেষ হয়ে যায়। বন্ধুরা, এখান পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন আপনার জন্য একটি প্রশ্ন, সিনেমায় ইভি লকেটটি কোথায় লুকিয়ে রাখে? আপনার উত্তর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনটি টিপুন যাতে আপনার থেকে পরবর্তী ভিডিওগুলি বাদ না যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।